এর সাথে আমাদের কত স্মৃতি, হ্যাঁ।
ওই জায়গাগুলো।
আমরা কিন্তু মানুষের কাছে কিছু প্রত্যাশা না করলেও কিছু মানুষ আমাদের কাছে অনেক বেশি বেশি প্রত্যাশা করে ফেলে। মানে তাদের নিজেদের জিনিসে নজর কম, অন্যের জিনিসে নজর বেশি, এই হলো কথা। কেন রে ভাই, তোরা নিজের জায়গায় যা করবি কর, তা না করে আমার জায়গার উপর নজর দেওয়ার কি আছে? আমার জায়গাটা আমার মতন থাক না। নিজেদের জায়গায় নিজেরা বাড়ি ঘর গাছপালা জমি জমা যা ইচ্ছা করে নিতে পারে, তা না একে ওকে তাকে দিয়ে খবর পাঠাবে কি না আমার জায়গাটা তাদের বিরাট পছন্দ। আমি তো কই কোনোদিনও তাদের জায়গা নিতে চাইও না, তাদেরকে নিয়ে কোনো কথাও বলি না, কিন্তু তাদের যে খুব ইচ্ছা হয় আমাকে নিয়ে কথা বলতে, আমাকে নিয়ে চর্চা করতে, এটা যে কেন হয় এটা আমি আজও বুঝে উঠতে পারলাম না। যাই হোক, সারাদিন অনেক কাজ করি তো, এই সমস্ত ফালতু লোকেদের কথা কানে ঢুকলে মাথাটা যায় গরম হয়ে। তো যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলি, যে যা চরকায় তেল দাও, দেখবে ভগবান তোমাদেরকে ঠিকঠাক তোমাদের লক্ষ্যেই পৌঁছে দেবে। তোমরা তো তোমাদের লক্ষ্যে পৌঁছাচ্ছই, আবার আমার পিছনে কাঠি করা কেন? Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। কথাগুলো নেগেটিভভাবে বললাম ঠিকই, কিন্তু কি বলতো, যাদের নেগেটিভ মাইন্ড তারা নেগেটিভভাবেই সমস্ত কিছু নেয়, তারা পজিটিভ কিছু নিতেই শেখেনি, এটাই হচ্ছে কথা। আমার কাছে সমস্ত কিছু নেগেটিভ নয়, আমি অনেক পজিটিভ মাইন্ড নিয়ে চলতে চাই এবং চলতে চেষ্টা করি। তাই আমি কিন্তু নিজের সাথে কাউকে তুলনা কখনো করি না এবং অন্যের সাথেও নিজেকে কখনো কম্পেয়ার করি না। কালকে বড় মার কাছে গেছিলাম বলে সকালবেলা উঠে যেমন তাড়াহুড়ো ছিল, আজকেও কিন্তু রয়েছে আমার বিরাট তাড়াহুড়ো। আজকে কোথায় যাব সেটা তো ভিডিওটা পুরো দেখতে হবে, তাহলেই তো বুঝতে হবে। আজকে রয়েছে প্রথমত অনেক কাজ, তারপর আবার ইমার্জেন্সিভাবে এমন একটা কাজ এসে পড়লো যে বিকেল 5টার সময় এসে আমাকে বাড়ি ঢুকতে হলো। ঘরের সমস্ত কাজ বাজ সেরে বসিয়েছি এখন চা। ওদিকে রান্নাবান্না আমার মোটামুটি শেষের দিকে, মানে শেষ হয়েই গেছে বলতে পারো। আজকে তো সেরকম কিছু রান্নাবান্নাই নেই, রুটি ফুলকপি আলু ভাজা আর ভাত, এই হচ্ছে আজকে রান্নার মেনু। কিন্তু এরকম মেনু কেন? হ্যাঁ, আজকে যাবো হচ্ছে বাপের বাড়ি। মেয়েরা একমাত্র বাপের বাড়ি গেলে আর কোথাও নিমন্ত্রণ পেলে তবেই রান্নাঘরটা এত ফাঁকা ফাঁকা দেখায়, তাই না? তো আজকে হচ্ছে গণেশকে শুধু টিফিনটা করে দিলাম, আর ওই সকালে রুটি ফুলকপি আলু ভাজা, এটা আমরা টিফিন করেই চলে যাবো আজকে মার বাড়ি। আর মার বাড়ি যাবো কিন্তু আজকে একটা বিশেষ দরকারে। আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে সকাল থেকে যুদ্ধ চললো। এখন গ্যাস টেবিল ভালো করে মুছেছি, মাছ ভাজা ভেজে টেজে ওখানে ঢাকা দিয়ে রেখেছি। কালকেরগুলো আজকে গুছিয়ে যেতে হচ্ছে, কারণ বাড়ি আসবো আজকে সেই রাত্রে। আর আজকে তো সকালে কিছু রান্নাই করলাম, রাতে এসে আবার রান্না করতে হবে, মানে এটা বিরাট হেডেক। এখন লিপস্টিক পরবো, লিপস্টিক পরা বাকি, লিপস্টিকটা পরে নিয়ে মনাও রেডি, আমিও রেডি। মনার মাথা টাথা ঘষিয়েছি, কালটা নোংরা ঘেটেছি, মানে ঘাটিনি আর কি, নোংরায় গেছি, রাস্তায় বেরোনো মানেই নোংরা। গণেশের পেটে মনে হয় খিদে, ওর নাম চলে আসলো মুখে। মনার আমার দুজনেরই মাথা প্রচণ্ড নোংরা হয়েছিল, প্রচণ্ড। আর সে মাথা টাথা ঘষলাম, ঘষে তারপর এখন পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর কি করব, বোন ওখান থেকে আসবে, আমি এখান থেকে যাব। আর মনাকে যাবি আমাদের সাথে? যাবে না, ওকে মারবাড়ির ওখানটা ছেড়ে দেবো, ব্যাস দিয়ে বেরোবো। কিছু কাজ আছে সেগুলো সারবো, মারবাড়ি যাবো। বাইরে মানে মনে হচ্ছে কতক্ষণ রোদে যাবো, কেন বলো তো মাথা ঘষেছি তখন ঠান্ডা ঠান্ডা লাগছে। এসছি এখন কালীবাড়ির মন্দিরে। কালীবাড়ির মন্দিরে আসার আজকে উদ্দেশ্য না, কিন্তু এখান দিয়ে যাচ্ছি তো তাই আসলাম নমস্কার করতে। মুজো পরে। এই হচ্ছে আমাদের স্কুল, এটাতে রিম্পা পড়তো প্রাইমারিটা, আর এটা হচ্ছে আমাদের হাইটা। ভেতরে ঢুকবো না কারণ 11-এর ক্লাস হচ্ছে, বকা দেবে ক্যামেরা করছি দেখলেই।
এটা আবার দোকানে
এই স্কুলের সাথে আমাদের কত স্মৃতি। হ্যাঁ, বোনের ছিল আজকে কিছু পার্সোনাল কাজ, আর সেই পার্সোনাল কাজে আমিও যুক্ত হয়েছি।
পূজাগুলো
এটা কিন্তু পার্সোনাল কাজ ছিল না, পার্সোনাল কাজ তো পার্সোনালই থাকবে, তাই না? তো যাই হোক, এটা প্রথমে এসেছিলাম, মা আমাদেরকে না পুজোতে দুই বোনকে দুটো চুড়িদারের পিস কিনে দিয়েছিল। মার খুব ভালো লাগে চুড়িদারের পিস বানিয়ে পরা, কিন্তু আজ বোধহয় 12-13 বছর হয়ে গেছে চুড়িদারের পিস আর বানিয়ে টানিয়ে পরি না। এই কুর্তি কিনে কিনে পরে, মানে রেডিমেড পরে পরে এগুলো আর পরাই হয় না। তো যাই হোক, সেই সমস্ত বানাতে দিয়ে আরও কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। ভগবান যদি শান্তি না দেয় তাহলে সে শান্তি কেউ দিতে পারবে না, কেউ না, মানে কারোর সাধ্যই নেই যে শান্তি দেবে। স্কুলে মানে বিরিয়ানি নিয়ে অটোতে জাস্ট উঠেছি, স্কুল থেকে মেসেজ ঢুকেছে 2টো বাজতে 10 মিনিট বাকিতে মেসেজ দিয়ে বলছে 2টো থেকে 4টের মধ্যে এসে ফর্ম ফিল আপে সই করে যেতে হবে, স্কুল ড্রেস পরে, না হলে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, হ্যানা ত্যানা যেটা স্কুলে বলে থাকে। এবার তাও আমি মেসেজ পেতাম না, ওর এক বান্ধবী ফোন করে জানালো বলে মেসেজটা আমি দেখলাম, দেখে তো মাথা ওখানেই ঘুরে গেল, কি করব, সবাই যাবে, একে ওকে তাকে ফোন করে শুনলাম সবাই মোটামুটি যাবে, সবাই বলছে যে মানে কি অবস্থা স্কুলের, স্কুলকে তো আগে থেকে জানাতে হয়, আর স্কুলে গিয়ে তো এই কথা কেউ বলতে পারবো না। যাই হোক, একে ওকে জিজ্ঞেস করলাম, সবাই এখন যাবে, রেডি হচ্ছে। এখন আমি কি করলাম, বাড়ি আসলাম, মার বাড়ি, মেয়ের স্কুল ড্রেস তো এই বাড়িতে, মার বাড়ি গিয়েই বা কি করবো, আবার আনড্রেস মানে স্কুল ড্রেস স্কুল ইউনিফর্ম ছাড়া যাওয়া যাবে না, মানে মেসেজে লিখে দিয়েছে। আমি স্কুল ড্রেস পড়ালাম বলছি, ধুর ভুলভাল বকছি আমি। মার বাড়ি গেলাম, গিয়ে কোনো রকমে আমি খেয়েছি, ওর খাইনি, ওর খাবার মা পাঠিয়ে দিয়েছে, খাবারের ব্যাগ বাইরেই ঝুলছে, তালা ফালা খুললাম, খাবারের ওর খাবারও নিয়ে চলে এসছে, ও খেয়ে যেতে পারবে না। এখন আসলো, এসে স্কুল ড্রেস পরলো, এখন আবার বেরোবো। কোথায় স্কুল বলো, ওই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছে। তিনটে জিনিস পাল্টে তবে স্কুলে যেতে হবে এখন আমাকে। মানে আমার আর আজকে শরীরের জোর নেই, আজকে মনে হচ্ছে আমি আর বিকেলে এসে টিউশন পড়াতে পারবো না, ওদের ফোন করে বলে দিতে হবে যে আজকে আর পড়াতে পারবো না, কারণ আমার তো একটা শরীর, তাও তো ভালো। আমি বোনকে বলছি যে ভাগ্যিস আজকে বলেছে, এই কালকে বড় মার কাছে গেছিলাম নৈহাটি, যদি কালকে বলতো স্কুল থেকে তাহলে কি হতো। বেরোতে বেরোতেই বেজে গেল 3:05। এবার দেখো ঠোঁটে লিপস্টিক না দিয়েই চলে এসেছি। ইস কি বিচ্ছিরি লাগছে আমার মুখটা। 2 মিনিটের জন্য স্কুলে ঢুকলো আর বেরিয়ে 2 মিনিটও লাগেনি সত্যি।
2 মিনিটও লাগেনি।
মানে স্কুলের ম্যামরা না মানুষকে মানুষ ভাবে না, কি করে ভাববে? সে সরকারি লোকরা তো এরকমই হয় না, এই রেশন দোকান বলো, হাসপাতাল, স্কুল, এরা তো এরকমই হয়। এরা নিজেরা একবার সিটে বসে ভাবে দুনিয়ার সবাই বোধহয় সিটে বসে আছে, ডাকলেই চলে আসতে পারবে। কি আর করা যাবে, কিছু করার নেই। সাইন করলাম, এখন বাড়ি ফিরছি।
এখন হেঁটে যাই, আসার সময় হাঁটতে পারি না, আসার সময় অটো টোটো যা পেয়েছি তাতে উঠেছি। এখন টাইম আছে হাতে, এখন হেঁটে ধীরে সুস্থে যাই। মনা তো খাইনি, বাড়ি যাবে গিয়ে খাবে। খেয়েছিল, মার বাড়ি হচ্ছে ছিল, অল্প একটু খেয়েছে, বাদ বাকিটা বাড়ি গিয়ে খাবে।